নমস্কার বন্ধুরা, Simas Blogs-এর একটা কুকিং ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, পনির ফ্রাইড রাইস রেসিপি। দিনটি ছিল শনিবার। আমার বরমশাইয়ের ভীষণ ইচ্ছা হয়েছে ফ্রাইড রাইস খাবে, আর আমার ইচ্ছা হয়েছিল খিচুড়ি খাওয়ার। দুজনের ইচ্ছাটাই পূরণ করে ফেললাম। দিনের বেলা খিচুড়ি রান্না করেছিলাম, আর রাত্রিবেলা এখন রান্না করছি পনির ফ্রাইড রাইস। তাই জন্য বরমশাই বাজার থেকে পনির নিয়ে এসছে। দেখো, পনিরগুলোকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তারপরে ভেজে নিচ্ছি। তো তারপরে দেখো, আমি ফ্রাইড রাইস বানানোর জন্য গাজর আর ক্যাপসিকাম কেটে রেখেছি, দুই রকমের ক্যাপসিকাম। তো এইগুলোকে আমি ভেজে নেব। আর বরমশাইকে বলেছিলাম যে কাজু আর কিশমিশ নিয়ে আসতে বাজার থেকে, তো সেগুলোও আমি ভেজে নিচ্ছি। ফ্রাইড রাইসের মধ্যে একটু কাজু আর কিশমিশ না দিলে তো ভালো লাগবে না, না? তো দেখো, এগুলো আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি গাজর আর ক্যাপসিকামগুলোকেও একসাথে ভালো করে ভেজে নেব। ফ্রাইড রাইসের সাথে আমি একটু আলুর দম করে রেখেছি, তোমরা চাইলে ওই রেসিপিটাও আমার দেখতে পারো, ঠিক আছে? গাজরটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, পরে আমি ক্যাপসিকামগুলোকে দিচ্ছি। ক্যাপসিকামগুলো বেশি সিদ্ধ না হলেও হবে, এগুলো কাঁচাই খাওয়া যায়। তো দেখো, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সামান্য লবণ অ্যাড করেছি আর একটু চিনি অ্যাড করেছি। যেহেতু পনির ফ্রাইড রাইস বানাচ্ছি, তো রাত্রিরের খাওয়াটা বেশ জমেই যাবে। আর আমি ফ্রাইড রাইসের জন্য ভাতটা আগে থেকেই করে রেখেছি। ভাতটা করার জন্য আমি জাস্ট 90% মতো সিদ্ধ করেছি। ওর মধ্যে শুধুমাত্র একটু জিরে আর একটু তেজপাতা দিয়েছিলাম দুটো, ব্যাস এটাই আমার ভাত হয়ে গেছে। সামান্য লবণ দিয়েছিলাম। দেখো ভাতটা রেডি। তো দুজনের মতোই করেছিলাম, যেহেতু আমরা দুজনই খাবো। তো এইবারটা আমি ভাতটা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো সবজির মধ্যে দিয়ে দিয়েছি। তো এইবার আমি এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করব। আর যে ভেজে রেখেছিলাম পনিরগুলো আর কাজু কিশমিশগুলো, সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু ঘিও অ্যাড করেছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে। সামান্য গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, একদম পুরো খাবার থালায় আমি বেড়ে নিয়েছি বড়মশাইয়ের জন্য পনির ফ্রাইড রাইস আর সাথে আলুর দম। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি কেউ পনির রেসিপি মানে পনিরের ফ্রাইড রাইস খেতে ভালোবাসো? যদি ভালোবেসে থাকো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আজকের ভিডিওটাতে একটা লাইক করে দিও, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।